বাজারে আসা ক্রেতা ও বিক্রেতাদের কথা মাথায় রেখে দুটি শেড ঘরের পাশাপাশি দশটি স্টলের উদ্বোধন হলো তিনহাট এক ব্লকের গোসানিবাড়ি দুই গ্রাম পঞ্চায়েতের মালিরহাট বাজারে শনিবার বিকেলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই কাজের সূচনা হয় এদিন ফিতে কেটে কাজের সূচনা করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া গোসানি দুই গ্রাম পঞ্চায়েত প্রধান ফাতেয়া রাব্বানা কোচবিহার জেলা পরিষদের সদস্য শ্রাবণী ছা মহকুমা ব্যবসায় সমিতির সম্পাদক রানা গোস্বামী তৃণমূল নেতা রায় বিকাশ রায় কেরামত আলী থেকে শুরু করে অনেকেই উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক বরাদ্দে এই কাজ হয় এই কাজের জন্য বরাদ্দ হয় এক কোটি নয় লক্ষ টাকা বাজারের শেড ও স্টল ছাড়াও পেভার ব্লকের রাস্তা তৈরি হয় এদিন এই শেড ঘর এবং স্টলের উদ্বোধনের পর মন্ত্রী থেকে শুরু করে সাংসদ সহ অন্যান্যরা সবকিছু ঘুরে দেখেন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রাজ্য সরকারের নানা উন্নয়নের কথা তুলে ধরেন

ঝুড়িপাড়া দিন দিনহাটা মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক পেস্টি সহ নানা সুস্বাদু খাবার সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন হেভেনের সাথে দিনহাটার মাউন্টার্স স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব পুটিমারি চেকপোস্ট সংলগ্ন যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে পুটিমারি চেকপোস্ট দিনহাটা নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয় সকলকে জানাই সাদর বড় চৌপথি দিনহাটা আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি শুটিং শাটিং পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার কুর্তি লেহেঙ্গা আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে চিকিৎসা সংবাদ দিনহাটার নিউ মেডি পয়েন্ট গোপালনগর এলআইসি অফিসের পাশে ডক্টর জয়ন্ত ঘোষ ডিএম কার্ডিওলজি আর এম টেগর হাসপাতাল মুকুন্দপুর প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন ডক্টর সব্যসাচী ব্যানার্জি এম ডার্মা গোল্ড মেডেলিস্ট নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে এসআর টাউন স্টোর্স মেইন রোড দিনহাটা সকলকে জানাই সাদর আমন্ত্রণ এখানে পাবেন বিভিন্ন ধরনের নামি দামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে আদি নিউ টাইম অপটিক্যাল গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড় এলআইসি অফিসের পাশে দিনহাটা ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায় নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বড়ভিটা ত্রিদেবের বাজার দিনহাটা কোচবিহার শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয় আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয় শিশুকেই সম্পদ তৈরি করুন যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে আদি নিউ টাইম অপটিক্যাল গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড় এলআইসি অফিসের পাশে দিনহাটা ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায় নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.